গত 25শে এপ্রিল আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম Cricket এর মাফিয়া হয়ে উঠছেন Tamim Iqbal. সময়ের হিসেব যদি করি 25 তারিখ থেকে আজ যখন কথা বলছি 10ই মে, এই 15 দিনের ব্যবধানে মোটামুটি সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। চট্টগ্রামে আজ BNP র একটি সমাবেশ ছিল, যে সমাবেশে Tamim Iqbal সশরীরে মঞ্চে উপস্থিত ছিলেন এবং সেখানে মির্জা ফখরুল সহ BNP শীর্ষস্থানীয় নেতা যারা আছেন সবাই উপস্থিত ছিলেন। এর আগে গত সপ্তাহেই ঢাকাতে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংগঠকদের একটি সমাবেশ ছিল, সেখানেও Tamim Iqbal সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন, কথা বলেছেন কিভাবে আসলে Cricket সংগঠকদের বা Cricket বোর্ডে আসা উচিত, নানান বিষয়ে কথা বলেছেন। তো এখন মনে হতে পারে যে একজন সচেতন নাগরিক হিসেবে, একজন তারকা ক্রিকেটার হিসেবে এরকম সমাবেশে যেতেই পারেন, যাওয়াটা আসলে দোষের কিছু না। কিন্তু Tamim ইকবালকে নিয়ে কথাটা কেন হচ্ছে? এর আগে Tamim Iqbal এই কাজগুলো এমন সক্রিয়ভাবে করেননি, এখন করছে, এই কারণেই আসলে কথাটা উঠছে এবং সেই ইঙ্গিতই দিচ্ছে যে তিনি খেলোয়াড়ি জীবন শেষ করে এখন নতুন একটা অঙ্গনে পা দিতে যাচ্ছেন এবং সেটা যে খুব দাপটের সঙ্গেই পা দিতে যাচ্ছেন এটা বোঝা যাচ্ছে। এখন পরিণতিটা আসলে কি হবে, কোথায় গিয়ে থামবেন Tamim Iqbal বা কোথায় গিয়ে থামতে হবে তাকে? কারণ পরিণতির কথা যখন বলছি, আমরা আমাদের সামনে একেবারে রিসেন্ট পাস্টের দুটো উদাহরণ আছে, Shakib Al Hasan এবং Mashrafee বিন মুর্তজা। আমরা দুজনের পরিণতিই দেখছি এখন, অনেক রকম কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। সাকিব এবং মাশরাফির চেয়ে একটা জায়গায় Tamim Iqbal খানিকটা এগিয়ে থাকলেন। কোথায় সেটা? সাকিব খেলোয়াড় থাকা অবস্থাতে, জাতীয় দলের খেলোয়াড় থাকা অবস্থাতেই তিনি রাজনীতিতে জড়িয়েছেন, এমপি হয়েছেন। এই জায়গাটাতে Tamim খানিকটা সুবিধাজনক অবস্থায় আছেন। Tamim জাতীয় দল থেকে অবসর নিয়েছেন, অবসর নিয়েই রাজনীতিতে জড়াতে যাচ্ছেন বা গেছেন বলা যায়, কারণ তার যে সক্রিয় উপস্থিতি সেই ইঙ্গিতই কিন্তু দিচ্ছে। কাগজে কলমে কতটা কি হবে সেটা হয়তো সময় বলে দেবে। তো এই যে ওই সময় সাকিব যখন খেলোয়াড় থাকা অবস্থাতেই রাজনীতিতে জড়িয়েছেন, সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কথা হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। Tamim এই জায়গায় সেফ সাইডে থাকছেন। এখন Tamim এর এই রাজনীতির অঙ্গনটা বা রাজনীতির পথ চলাটা কোথায় গিয়ে শেষ হয় সেটা হয়তো দেখা যাবে। একটা, তিনি কি আসলে BNP র রাজনীতিতে আসলেই সক্রিয়ভাবে জড়িয়ে যাবেন, শুধু BNP র রাজনীতি করবেন, নাকি Cricket কেন্দ্রিক রাজনীতি হবে? একটা হতে পারে যে হ্যাঁ, BNP র রাজনীতির সাথে থাকলেন কিন্তু Cricket সংগঠক হয়ে Cricket বোর্ডের সভাপতি হবেন, Cricket এর জন্য কাজ করবেন। তার কথাতে কিন্তু সেরকমই টের পাওয়া গেছে এবং এরকমই হওয়া উচিত, কারণ Tamim ইকবালের মতো তারকা ক্রিকেটার বা Cricket টা ভালো বোঝেন, সেটা খেলোয়াড় হিসেবে যেমন ভালো ছিলেন, সংগঠক হিসেবেও ভালো হবেন আশা করা যায়। এই কারণে Cricket উন্নয়ন, তার মেধাটা যাতে আসলে Cricket এ কাজে লাগে সেই দিকে। এখন যদি ওইটা ছেড়ে শুধুমাত্র মূল রাজনীতির দিকে যান, সেটাও তার চয়েস, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যদি তিনি Cricket কেন্দ্রিক রাজনীতিতে থাকেন সেটা দেশের Cricket এর জন্যই ভালো হবে। এখন সেই ভালোটা কতটা ভালো করতে পারবেন সেটাও আসলে সময় বলে দেবে, কিন্তু আমরা শুধু অনুমান নির্ভর কিছু কথা বলতে পারি বা ভবিষ্যৎবাণী করতে পারি যে হ্যাঁ তিনি এমন করতে পারেন, এমন করবেন, সেগুলোই হতে পারে।
কিন্তু একটা জায়গায় আমার কাছে ওই দুঃখটা বোধ হয় শুধু আমার না, আপনারও, আপনাদেরও, সেটা হচ্ছে যে আমরা রিসেন্ট পাস্টে বা এখন পর্যন্ত Bangladesh এর সবচেয়ে বড় ক্রিকেটার তো সাকিব আল হাসানই, এবং Shakib Al Hasan একটা প্রজন্মের কাছে আদর্শ ক্রিকেটার, কত ছেলেরা আসলে Shakib Al Hasan হতে চান, কিন্তু সেই Shakib Al Hasan রাজনীতিতে জড়িয়ে যেটা করেছেন, একটা প্রজন্মের সে আদর্শিক জায়গা থেকে আসলে বিচ্যুত হয়ে গেছেন, পাইনি। আমরা Mashrafee কেও ওভাবে ধরা হচ্ছিল, Mashrafee ও রাজনীতিতে, মানে আমি বলছি রাজনীতিতে জড়ানোটা খারাপ না, কিন্তু ওই যে একেবারে নিউট্রাল অবস্থাতে থেকে আদর্শ ক্রিকেটার হওয়া বা আদর্শ খেলোয়াড়, একটা আদর্শ মানুষ হয়ে ওঠা, ওই জায়গাটায় বোধহয় বড় একটা সংকট রয়েই গেল এবং কেউ আসলে সেটা হচ্ছে না। যেটা হয়তো আমরা পাশে সচিন টেন্ডুলকারের দিকে তাকালে বা রাজনীতি ব্রায়ান লারার দিকে তাকালে, যে যারা আসলে ওই দেশের আইডল ক্রিকেটার, সবাই দল মত নির্বিশেষে যারা তাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, তরুণ ক্রিকেটাররা, তরুণ তরুণ ছেলে মেয়েরা তাকে মানে ওই রকম হতে চাইবে, ওই জায়গাটাতে বড় একটা ঘাটতি রয়ে গেল এবং সেটা বোধহয় আর পূরণও হচ্ছে না। কারণ সাকিব রাজনীতিতে নাম লিখিয়েছেন, Mashrafee লিখিয়েছেন, এখন Tamim Iqbal লিখতে যাচ্ছেন। সবকিছু আমাদের সামনে যে তারকাগুলো মানে ছিল তাদের এই পরিণতি, এবং সামনে হয়তো আরো যে খুব বড় তারকা আসছে তেমনটাও দেখা যাচ্ছে না, কিন্তু সময়ের জন্য তো আমরা অপেক্ষা করতেই পারি। দেখা যায় যে আসলে ওই রকম মাপের কেউ আসেন কিনা Bangladesh এ, সেটা Cricket হতে পারে, FOOTBALL হতে পারে বা অন্য কোনো ডিসিপ্লিন থেকেও, যে একজন আদর্শ মানুষ হয়ে ওঠা, আদর্শ ক্রীড়াবিদ হয়ে ওঠা, যাকে অনুসরণ করা যায়, যার কথা প্রজন্ম থেকে প্রজন্ম শুনবে, কিন্তু সেই জায়গাতেই বড় ঘাটতি বা সেই জায়গার শূন্যতাটা এখন পর্যন্ত Bangladesh এ অন্তত পূরণ হলো না, এটা বলাই যায়।